ইয়াজুজ মাজুজ কিয়ামতের আগমনের ভয়ঙ্কর জাতি, সত্য ইসলামীক কাহিনী আলোচনা করা হবে জীবন মৃত্যু এই পর্বে। জীবন মৃত্যু চ্যানেলে আপনি নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরা এমন এক জাতি যারা দিনে হাজার বার প্রাচীর কাটে, যাদেরকে এক মহান বাদশাহ লোহার ও তামার প্রাচীর দিয়ে আটকে দিয়েছিলেন, যাদের মুক্তি হবে কিয়ামতের ঠিক আগ মুহূর্তে। এরা পৃথিবীতে সৃষ্টি করবে ভয়াবহ তাণ্ডব। হ্যাঁ, আজ আমরা জানাবো সেই রহস্যময় জাতি ইয়াজুজ ও মাজুজ সম্পর্কে, যাদের কথা কুরআন এবং হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে। অনেক বছর আগে এক ন্যায়পরায়ণ বাদশা ছিলেন জুলকারনাইন। তিনি ছিলেন এমন এক রাজা যার ক্ষমতা আল্লাহ সারা পৃথিবীতে বিস্তার করেছিলেন। তিনি এক পাহাড়ের মধ্যবর্তী এলাকায় গিয়েছিলেন। সেখানে মানুষ অত্যাচারিত হচ্ছিল ইয়াজুজ মাজুজ নামে এক ভয়ঙ্কর জাতি। এই জাতি ছিল অমানবিক দুর্ভোগ ভাষার। তারা ধ্বংস করত গ্রাম, লুট করত সম্পদ, ক্ষেত, এমনকি মানুষের মাংস। সে মানুষগুলো জুলকারনাইনকে বলল, তুমি কি পারবে আমাদের এই জাতির মাঝখানে একটি প্রাচীর বানিয়ে দিতে? সূরা কাফ আয়াত চুরানব্বই। জুলকারনাইন বললেন, আমার প্রভু আমাকে যে শক্তি দিয়েছেন তা যথেষ্ট, তোমরা শুধু সাহায্য করো, আমি তোমাদের জন্য এমন এক প্রাচীর তৈরি করব যেটা তারা পার হবে না। তিনি লোহা ও তামা গলিয়ে এমন এক প্রাচীর বানালেন যা ইয়াজুজ মাজুজ কখনো ভাঙতে পারেনি। তারা প্রতিদিন চেষ্টা করে খুঁড়ে, কিন্তু প্রতিদিন সন্ধ্যায় ক্লান্ত হয়ে ফিরে যায়। পরদিন আবার শুরু করে, কিন্তু দেখে প্রাচীর আগের মতোই অটুট। হাদিসে বলা হয়েছে তারা প্রতিদিন প্রাচীর খুঁড়ে, কিন্তু যখন আল্লাহ চাইবেন তখন তারা শেষ পর্যন্ত তা পার হয়ে যাবে। তিরমিজি সহিহ হাদিস। যেদিন তারা বের হয়ে যাবে তখন তারা পৃথিবী দখল করে নেবে। তাদের এত পরিমাণ জনসংখ্যা হবে যে তারা বলবে, আমরা আকাশের মানুষকেও হত্যা করব। তাদের তীর আল্লাহর আকাশে ছুড়ে দেবেন, যা রক্ত মাখা হয়ে ফিরবে। এতটাই অহংকারী তারা। তারা পুরো পৃথিবী ধ্বংসের দিকে নিয়ে যাবে এবং সেই সময় ঈসা আলাইহিস সালাম থাকবেন পৃথিবীতে। তিনি এবং ইমানদাররা পাহাড়ে আশ্রয় নেবেন। তারপর আল্লাহ একটি গুজার পোকা জাতীয় কীট পাঠাবেন, যা ইয়াজুজ মাজুজদের গলায় ঢুকে যাবে এবং এক রাতে সব মরে যাবে। এই ঘটনা আজও ঘটেনি, কিন্তু হবে।
এটা কিয়ামতের বড় নিদর্শনগুলোর মধ্যে একটি। আমরা জানি না সেটা আমাদের জীবন দশায় হবে কিনা, কিন্তু আমাদের উচিত নিজেদের ঈমান মজবুত করা। পৃথিবীর অন্ধকার ও ভয়ঙ্কর সময়ের আগে যেন আমরা হেদায়েতের আলোয় থাকি। এই কাহিনী যদি আপনাকে ভাবিয়ে তোলে তাহলে লাইক দিন, আপনার মতামত জানান কমেন্টে এবং জীবন মৃত্যু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও ইসলামিক রহস্যময় গল্পের জন্য সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।